বিভিন্ন ভূমিরূপ বিভিন্ন জায়গায় কি কি নামে পরিচিত করতে চাই, যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসে, বিশেষ করে সামনে যে SSC রয়েছে সেখানে পরীক্ষার জন্য, সেটি পরীক্ষার জন্য। তো দেখো, পাথুরে মরুভূমি আলজেরিয়ায় কি নামে পরিচিত? রেগ নামে পরিচিত। লিবিয়ায়, লিবিয়া ও মিশরে সির নামে পরিচিত। অস্ট্রেলিয়ায় গিরা গিবারাস নামে পরিচিত। এরপর দেখো, বালিময় মরুভূমি সাহারায় আর্গ, তুর্কিস্তানে কুম, শিলাময় মরুভূমি সাহারাতে হামাদা নামে পরিচিত। অশ্বক্ষুরাকৃতি হ্রদ উত্তরপ্রদেশে কোর বা তাল নামে পরিচিত। করি হ্রদ ব্রিটেনে টার্ন নামে পরিচিত। মৃদু ঢালু বারখান আরব সাগর আরবে জিবার নামে পরিচিত। সোয়ালো হোল ফ্রান্সে সচ নামে পরিচিত। বহির্বিধৌত সমভূমি আইসল্যান্ডে স্যান্দুর নামে পরিচিত। বার্গসুন্ড ফরাসি ফরাসিতে রিমাই নামে পরিচিত এবং জার্মানে বা জার্মানিতে বার্গসুন্ড নামে পরিচিত। এরপর দেখো, কল বা গিরিপথ, এটা ফ্রান্সে এরেটে নামে পরিচিত। করিডর বা ক্যারাভান সাহারায় গাসি ও গৌড নামে পরিচিত। বালিয়াড়ি, বালিয়াড়িগুলো দেখো ভারতের কেরালায় টেরিস নামে পরিচিত। এরপর হচ্ছে ব্লোহোল বা বায়ু চলাচল গর্ত স্কটল্যান্ডে গ্লোব নামে পরিচিত। জিও বা গর্জ স্কটল্যান্ড ও ফ্যারো দ্বীপপুঞ্জে জিও এবং বা ইয়ান নামে পরিচিত। তো ধন্যবাদ, আজকে এইটুকুই ছিল। বিভিন্ন ভূমি বিভিন্ন জায়গায় কি কি নামে পরিচিত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তথ্য দিলাম।